বিসমিল্লাহির রহমানির রহিম। আর নয় গাইবান্ধা, আর নয় রংপুর। এখন থেকে বাড়ির পাশেই নলডাঙ্গায় সেবা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে রংপুরের অভিজ্ঞ চিকিৎসকরা চিকিৎসা দিচ্ছেন। সেবা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার নলডাঙ্গা শাখায় যে সকল সুচিকিৎসক বসে চিকিৎসা দেন তাদের তালিকা। নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Shafiul Alam, doctor Mohammad Shafiul Alam. রোগী দেখেন প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিত রোগী দেখেন। মেডিসিন, কিডনি, গ্যাস্ট্রোলিভার, হৃদরোগ ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ খায়রুল কবির, ডাক্তার মোহাম্মদ খায়রুল কবির। রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। মেডিসিন, ডায়াবেটিস, হৃদরোগ ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রাকিবুল ইসলাম রনি, ডাক্তার মোহাম্মদ রাকিবুল ইসলাম রনি। রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। মেডিসিন, ডায়াবেটিস, হৃদরোগ ও বক্ষব্যাধি রোগ বিশেষজ্ঞ doctor Mohammad AKM Shamim Azad Rokon, doctor Mohammad AKM Shamim Azad Rokon. রোগী দেখেন প্রতি সোমবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়া হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Abdul Alim Sarkar, doctor Mohammad Abdul Alim Sarkar. Gynae, চর্ম, যৌন রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মোহাম্মদ নাজমুন নাহার, ডাক্তার মোহাম্মদ নাজমুন নাহার। রোগী দেখেন শনিবার ও বুধবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত। এছাড়া মেডিসিন ও বাত ব্যথা রোগের চিকিৎসক, মেডিসিন ও বাত ব্যথা রোগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আরিফুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ আরিফুল ইসলাম। রোগী দেখেন মেডিসিন, ডায়াবেটিস, শিশু ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সুমন রঞ্জন সরকার, ডাক্তার মোহাম্মদ সুমন রঞ্জন সরকার। এছাড়া ডাক্তার মোহাম্মদ তারেক মাহমুদ।